কাকিমা, মা বলল তুমি ডাকছিলে।
হ্যাঁ রে, দেখ না, কাল থেকে টুবাইটার খুব জ্বর।
কোথায় ও?
কে কোথায়?
মানে টুবাইদা কোথায়?
ও ঘরে আছে। তুই শোন, আমাকে আর কাকুকে একটু বেরোতে হচ্ছে, তুই কিছুক্ষণ একটু টুবাইটার খেয়াল রাখিস তো।
কাকিমা আমাকে টুবাইদার খেয়াল রাখতে বললো। তুমি যাও, আমি দেখে রাখবো। টুবাইদা তো ঘুমোচ্ছে, গায়ে একবার হাত দিয়ে দেখবো জ্বর আছে কি না। না, কিন্তু গায়ে না হাত দিলে বুঝবো কি করে? ধুর দিত ব্যাং।
আরে তুই?
হ্যাঁ মানে কাকিমা একটু বেরিয়েছে, আমাকে বললো তোমার কাছে একটু থাক।
আচ্ছা বস।
তোমার গা তো বেশ গরম, দাঁড়াও আমি তোমার জন্য থার্মোমিটারটা নিয়ে আসি। এ নাও থার্মোমিটারটা দাও তো। একশো তিন তো। ওষুধ খাওনি তো? দাঁড়াও আমি ওষুধটা নিয়ে আসছি।
আ- আরে তুই অত ব্যস্ত হোস না।
এ।